আমরা এই মুহূর্তে আছি বোরহানউদ্দিন। গতকাল বিএনপির একটি প্রোগ্রাম হয়েছে, যে প্রোগ্রাম যে মঞ্চ, সেই মঞ্চের পাশেই আমরা এখন উপস্থিত হয়েছি। আমরা জেনেছি গণমাধ্যমে যে জামাতের কিছু নেতাকর্মী বিএনপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন। এই বিষয়ে আমরা এখানে জনগণের সাথে কথাও বলেছি, তারা আমাদেরকে এমনটাই জানিয়েছেন যে যারা যোগদান করেছেন তারা বিভিন্ন দলের সাথে সম্পৃক্ততা ছিলেন বলে তারা দেখেছেন এবং তারা জামাতের কোনো ব্যক্তি নাই, এমনটাই কিন্তু তারা আমাদেরকে বলেছে। এই মঞ্চেই কিন্তু কালকে এই অনুষ্ঠানটা হয়েছে, আমরা দেখেছি এবং এই অনুষ্ঠানটা থেকে এইভাবেই বার্তা দিয়েছে যে বার্তাগুলো সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেখা হয়েছে যে তারা বলেছেন এই মঞ্চ থেকে জামাতের তিরিশ জন নেতাকর্মী যোগদান করেছেন, কিন্তু স্থানীয় লোকজনের যেমনটা বার্তা ছিল তারা বলেছেন যে তারা জামাতের কোনো ব্যক্তি না এবং জামাতের কোনো সম্পৃক্ততা তাদের সাথে ছিল না, এমনটাই কিন্তু আমরা স্থানীয়ভাবে জেনেছি।
আপনারা জানেন যে জামাত ইসলামী একটা নিয়মতান্ত্রিক দল। জামাত ইসলামী থেকে এভাবে অতীতেও অন্য দলে যোগদানের ঘটনা এরকম নজিরবিহীন। গতকালকে যাদেরকে জামাত ইসলামীতে থেকে বিএনপিতে যোগদান করেছে মর্মে দেখানো হয়েছে, এরা জামাত ইসলামীর কেউ না। জামাত ইসলামীর সাথে তাদের দূরতম কোনো সম্পর্ক নেই। আমরা স্পষ্ট ভাষায় এই কথাটা বলেছি। বরং গতকালকের ঘটনাটা ছিল একটা মিথ্যা বানোয়াট সাজানো নাটক এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। যারা এটা করেছে তাদের এই এটা করার মাধ্যমে রাজনৈতিক দেউলিয়াত্বের প্রকাশ ঘটেছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনাদের মাধ্যমে দেশবাসীকে, বিশ্ববাসীকে আমরা জানাতে চাই, জামাত ইসলামীর কোন নেতাকর্মী বিএনপিতে যোগদান করার মতো ঘটনা বোরহানউদ্দিন এবং দৌলতখানে ঘটে নাই।
তাদের মাধ্যমে আমাদের সেই বন্ধুদেরকে আবেদন জানাবো যে আপনারা নির্বাচন করতে নেমেছেন মাঠে, জনগণের কাছে যান, একটা সুষ্ঠু নির্বাচনী পরিবেশ আসেন আপনারা, আমরা মিলে তৈরি করি। সেখানে জনগণ যাদেরকে ভোট দিতে পারবে তারা এখানে আসন, এই আসনে নির্বাচিত হলে কারোরই কোনো আফসোস থাকবে না। কিন্তু জনগণের কাছে না গিয়ে এইভাবে যোগ দেওয়ার মাধ্যমে আসলে আপনারা কি মেসেজ দিতে যাচ্ছেন? জামাত ইসলামের হাজার হাজার কর্মী, লক্ষ লক্ষ ভোটার এখানে, সেই মানুষগুলো এই তিরিশ জনের যোগদান নাটক দেখে তারা সব বিএনপিতে চলে যাব এমনটা যদি ভেবে থাকেন, তাহলে আমার মনে হয় এরকম বোকা লোকের নির্বাচনে আসা উচিত না।
তেরোই নভেম্বর বোরহানউদ্দিন হাই স্কুলের মাঠে বিএনপির যে গণসংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, সেখানে কিছু লোককে ওই টুপি পরাইয়া একজন একজন আমি ব্যক্তিগতভাবে চিনি, সে অটো চালায়, অটো চালক, তাকে জামাতের কর্মী বলে সে তাকে বিএনপিতে যোগদান করাইছে। আরেকজনকে আমি ব্যক্তিগতভাবে চিনি, এই বোরহানউদ্দিন বাজার গয়নাঘাট মসজিদের ইমাম। ওই গয়নাঘাট মসজিদটা মূলত ওই হাফিজ ইব্রাহিম সাহেবের আত্মীয়দের দ্বারা পরিচালিত, এই জন্য তাকে প্রেশার ক্রিয়েট করে তাকে ওই ওই ইমাম সাহেবকে ধরে এনে এখানে যোগদান করাইছে। সে কোনোদিনই জামাত করে নাই, জামাতের সাথে তার কোনো সম্পর্কও নাই, সে কোনোদিনই জামাত ইসলামী করে নাই। হচ্ছে পরীক্ষার পরীক্ষার ওই লোক ওই লোক হইলো গত আওয়ামী লীগ আমলে যে পরীক্ষার চেয়ারম্যান ছিল নাগর নাগর হালাদার, নাগর হালাদারের নাগর বাহিনীর একটা বাহিনী ছিল, ওই বাহিনীর সে সদস্য, সক্রিয় সদস্য ছিল। তাকে গতকালকে এনে হুমকি ধমকি দিয়ে তাকে জামাতের কর্মী বানিয়ে তাকে ওই জামাত ইসলামী বললে তাকে যোগদান করাইছে।
তাদের মতো আমিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টা দেখেছি। তবে যাদেরকে দেখেছি কিছু মুখ আমার পরিচিত মনে হচ্ছে যে তারা দেখেছি যে বিভিন্ন সময় অন্যান্য রাজনৈতিক সংগঠনের সঙ্গে সম্পৃক্ত ছিল, কিন্তু হঠাৎ করে দেখলাম যে কালকে বিএনপির মঞ্চে তারা পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে যে তারা পূর্বে জামাতের ছিল। আসলে এরকম আমার মনে হয়নি যে তারা পূর্বে জামাতের কোনো জামাতের সঙ্গে সম্পৃক্ত ছিল। তবে আমরা দেখেছি যে অন্যান্য সংগঠনের সাথে তারা সম্পৃক্ত ছিল আর কি। এতটুকুই আমরা সাধারণ।